নমস্কার, আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যে এসআইআর শুনানির আজ তৃতীয় দিন। দক্ষিণ 24 পরগনার মগরাহাটে শুনানি কেন্দ্র পরিদর্শনে এসে দফায় দফায় তৃণমূল কংগ্রেসের বিক্ষোভের মুখে পড়লেন নির্বাচন কমিশনের পর্যবেক্ষক সি মুরুগান। মগরাহাট পশ্চিম বিধানসভার শুনানি কেন্দ্রে নথি যাচাই করতে গেলে তাকে ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মী সমর্থকেরা। পরে মগরাহাট 2 নম্বর ব্লক পরিদর্শনে গেলেও বিক্ষোভের মুখে পড়েন তিনি। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বয়স্ক এবং অসুস্থ ভোটারদের বাড়িতে শুনানির ব্যবস্থা না করে হেনস্থা করা হচ্ছে। সেই সঙ্গে শুনানি কক্ষে বিএলএদের প্রবেশ করতে না দেওয়ায় প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে উঠছে প্রশ্ন।
আমরা এসেছি এসআইআর এর ওপরে মানে প্রতিবাদ করতে এবং আবাস যোজনার যে সমস্ত যে কাজ বন্ধ দিয়েছে তার প্রতিবাদের জন্য আমরা আজকের এখানে এসেছি। আমরা ইলেকশন কমিশনার চাই না, চাই না, বাংলায় ইলেকশনের কমিশনার চাই না।
সি মুরুগান বলেন, যতই বিক্ষোভ দেখানো হোক তিনি তার কাজ করে যাবেন।
আমি আমার কাজটা করে ছাড়বো, আমি আমার কাজটা করে এখান থেকে যাব।
স্যার, আপনি আপনার নিরাপত্তা অভাব বোধ করছেন?
আমি তো ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অফিসার, আমাকে তো ইলেকশন কমিশন পাঠাচ্ছে। আমি আমার কাজটা করতে এসেছি, আমি আমার কাজটা করে ছাড়বো।
জেলায় জেলায় চলছে এসআইআর এর শুনানি। প্রবল ঠান্ডা উপেক্ষা করে উত্তর দিনাজপুরের ইসলামপুরের বিডিও অফিসে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে হাজির হয়েছেন তালিকায় নাম না থাকা মানুষজন। সাধারণ মানুষের সুবিধায় অফিস চত্বরে খোলা হয়েছে হেল্প ডেস্ক, রয়েছে পুলিশে বন্দোবস্ত।
এখানে এসছি, আজকে হিয়ারিং আছে।
কিসের?
ওই এসিআর।
বলছি, এর আগে আপনি ভোট দেননি?
না, ভোট দিতে যাচ্ছে তো।
কবে, কত 2002 ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, 2002 ভোটার লিস্টেও আছে।
2002 ভোটার লিস্টে।
হ্যাঁ, ভোটার লিস্টে 2005-এ তুলেছি, 2002 তুলেছি।
আমার নামে নোটিশ হয়েছে। কিসের ব্যাপারে? বাবা আমার মারা গেছে 92-তে, 2002-তে ভোট ছিল না, আমি ছোট ছিলাম তখন থেকে দেখছি ভোটে আমার নাম, আমি ভোট দিছি কিন্তু এখন ভোটে আমার নাম নাই। নাম না হওয়ার কারণে আমার নোটিশ হয়েছে, এই নোটিশ কারণে আমি এখানে আসছি।
নোটিশ আমার কাছে তো যা আছে, মেম্বারের কাছে আসলো না, আমার ভাই দিল আমাকে, শুধু মেম্বার বললো যে আপনাকে এতে যেতে হবে, আপনার কোনো ভুল আছে এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার বয়স কত?
70।
আগে ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিচ্ছি তো, ভোট দিচ্ছি, সব আছে আমার কাছে, প্রমাণ সব আছে।
তো আপনাকে কি মানে কি মনে হচ্ছে যে এই ঠান্ডার মধ্যে আপনাদেরকে পাঠাচ্ছে?
ঠান্ডার মধ্যে আছি আমরা, ওই নাম গড়বড় আছে না কি আছে সে দেখার জন্যে এডি অফিস বললে যে এডি দেখবে।
পুরুলিয়াতেও চলছে এসআইআর নিয়ে শুনানি পর্ব। নো ম্যাপিং ভোটারদের নিয়ে শুনানি চলবে জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত। সকাল থেকেই জেলা শাসক দফতর এবং বিডিও অফিসে হাজির হতে দেখা যাচ্ছে নাম না থাকা ব্যক্তিদের। সচিত্র পরিচয়পত্র, আধার, বাড়ির দলিল, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সহ নানা নথি নিয়ে উপস্থিত হচ্ছেন ভোটারেরা। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, মোট 37,825 জনকে শুনানিতে ডাকা হবে। গত দুদিনের শুনানি পর্বে কোনো অভিযোগ পাওয়া যায়নি। ভোটাররা জানালেন তাঁদের অভিজ্ঞতার কথা।
আপনি কি কারণে এখানে এসেছেন?
কারণ যে এসআইআর জন্য ফর্মটা ফিল আপ করে জমানো হয়েছে, সেটার জন্য নোটিশ গেছে, তারপরে আবার ওই ডাকা হয়েছে ওটা, তারপরে কি হয়েছে সেটা বলতে পারবো।
তো আপনাদের বাবা বা ঠাকুরদার নাম আগে 2002-এর যে তালিকা, সে তালিকা ছিল না?
হ্যাঁ, তালিকার নাম ছিল।
কি সমস্যা বিএলএ কিছু বলছে না?
বিএলআর বলেছে যে 29 তারিখ সোমবার এখানে ব্লকে ডাকানো হয়েছে, তার আগে ঘরে একটা নোটিশ গেছে।
টেনশন হচ্ছে কি বা চিন্তা হচ্ছে যে হঠাৎ নাম বাদ চলে গেল?
ওটা তো লাগবে যে হঠাৎ নাম কেন বাদ যাচ্ছে আমাদের।
বলছি আপনার নাম বাদ চলে গেছে?
হ্যাঁ, বাইরে চলে গেছি।
কেন বাদ গেছে?
মানে 2002 আমি এখানে ছিলাম না, বাইরে চলে গেছিলাম। তখন আমার স্বামী মারা গেছে, বাইরে কাজ করছি, ছেলে দিয়ে চলে গেছিলাম, তার জন্য দেওয়া হয়নি।
তো চিন্তা লাগছে হঠাৎ নাম বাদ চলে গেল আপনার ভোটার তালিকা?
বহুত চিন্তা লাগছে।
চিন্তা লাগছে?
চিন্তা লাগবে না বলো, তো ভোটের নাম নেই, চিন্তা।
এখানে কি জন্য ডাকা হয়েছে?
ওই জন্য নামটা বসার জন্য ভুল হয়েছে হয়েছে কেনার জন্য, সেই জন্য নামটা সংশোধন করার জন্য।
হঠাৎ হিয়ারিং এর জন্য ডাকলো কেন আপনাকে? আপনার কি নাম ছিল না আগে, বা বাবা বা ঠাকুরদার?
না, বাপ ঠাকুরদাদের নাম ছিল, হয়তো আমার 2002-এর নাম ছিল না, তাহলে সেই কারণে আমাকে বিএলএ ডেকেছে।
আপনার কোন বিধানসভা?
আমার গোপালনগর পঞ্চায়েত,
গ্রাম কোথায়? গ্রাম?
গ্রাম গোপালনগর।
মানবাজার ১ নম্বর ব্লকের বিডিও দেবাশিস ধর জানালেন, ভোটার তালিকায় যাদের নাম ম্যাপিং হয়নি তাদেরকেই শুনানিতে ডাকা হয়েছে।
এখানে আমাদের এসআইআর এর প্রথম দিনের হিয়ারিং চলছে। তো আজকে এখানে আমাদের হিয়ারিং এর জন্য যারা আর কি ইয়ে ছিল, মানে ভোটার লিস্টে যাদের নাম ম্যাপিং হয়নি বা আনম্যাপড আছে, তাদেরকে আমরা হিয়ারিং এ ডেকেছি।
দুজনকে স্যার ডাকা হয়েছে।
আজকে আমাদের মোটামুটি 300 জনের মতো আমরা ডেকেছি।
কি কি ডকুমেন্টস দেখা হচ্ছে?
ওই যে কমিশন নির্ধারিত যে 13টা ডকুমেন্টস আছে, 13টা ডকুমেন্টস খতিয়ে দেখা হচ্ছে।
এসআইআর এর শুনানি পর্ব ঘিরে ক্রমেই উত্তপ্ত হচ্ছে বাংলার রাজনীতি। এসআইআর এর শুনানি পর্বের বিরোধিতায় সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছে তৃণমূল কংগ্রেস। তা সে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় থাকা ১,৩৬,০০,০০০ ভোটারই হোক বা শুনানিতে প্রয়োজনীয় নথি দাখিলের বিষয়, এই পরিস্থিতিতে শুনানি পর্বে যাতে কেউ ভুয়ো নথি দাখিল করে পার না পান সে বিষয়ে সচেষ্ট নির্বাচন কমিশন। তারই অঙ্গ হিসেবে রাজ্যের প্রতিটি জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা শাসকদের কাছ থেকে বিধানসভা ভিত্তিক কত তপশিলি জাতি, উপজাতি, ওবিসি সার্টিফিকেট জারি হয়েছে তা জানতে চাইল নির্বাচন কমিশন। একই পদ্ধতিতে ডিইওদের কাছ থেকে জন্মের শংসাপত্রের তালিকাও চাওয়া হয়েছে। ২০২৫ সালে ২৪শে জুন বিহারে এসআইআর এর ঘোষণা করা হয়েছিল। সেই সময় থেকেই ২৫শে ডিসেম্বর পর্যন্ত কত SC, ST, OBC birth certificate জারি করা হয়েছে, কোন পদমর্যাদার আধিকারিকেরা জন্মের শংসাপত্র জারি করেছেন তার তালিকা চেয়েছে কমিশন। সিইও অফিস সূত্রের খবর, শুনানিতে এ ধরনের শংসাপত্র দেখিয়ে যারা নিজেদের বৈধ ভোটার হিসাবে দাবি করবেন তাদের শংসাপত্রের বৈধতা যাচাইয়ের জন্য তথ্য চাওয়া হয়েছে। এই নথি লজিক্যাল ডিসক্রিপেন্সি যাচাইয়েও সহায়ক হবে। লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকায় ৪৫ বছরের বেশি বয়স হলেও ২০০২ এর ভোটার তালিকায় যাদের নাম নেই, বাবা মায়ের সঙ্গে বয়সের ফারাক ৫০ বছরের বেশি বা ১৫ বছরের কম এমন ভোটার রয়েছেন। এ বিষয়ে সংশ্লিষ্ট ভোটারের যুক্তি ঠিক কিনা তা বুঝতে সাহায্য করবে শংসাপত্রের সরকারি নথি। এসআইআর এর শুনানি পর্বের তৃতীয় দিনেও রাজনৈতিক চাপানুতোর অব্যাহত। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি।
এসআইআর প্রক্রিয়া ঘিরে রাজ্য রাজনীতিতে চাপানুতোর তুঙ্গে। শুনানি পর্বে নির্বাচন কমিশন এ যাবৎ যা যা পদক্ষেপ করেছে শুনানি পর্বে এই বিষয়টি সুনিশ্চিত করার জন্য যাতে একজনও অবৈধ ভোটার ভোটার তালিকায় নাম থেকে না যায়, সেই যে লিঙ্কেজ দেখাতে পারেননি, অর্থাৎ বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম রয়েছে এই ধরনের কোনো নথি দেখাতে পারেননি, সেই জন্য তারা ডাক পেয়েছেন। এই ধরনের ব্যক্তিদের শুনানি কেন্দ্রে এসে এটা প্রমাণ করতে হবে যে তারা এই দেশেরই ভোটার, তার জন্য নথি প্রয়োজন। নির্বাচন কমিশন এখন দেখতে চাইছে যে এই যে শংসাপত্রগুলো 24শে জুনের পর থেকে ইস্যু হয়েছে বা বছর পর বছর ইস্যু হয়েছে, সেইগুলো কারা ইস্যু করেছেন, তাদের পদমর্যাদা কি, কোথার থেকে তারা এই সার্টিফিকেটগুলো পেয়েছেন, এগুলো কি আদৌ সরকারি নিয়ম মেনে দেওয়া হয়েছে, সেটাই তারা সুনিশ্চিত করতে চাইছেন, কোষ্ঠী পাথরে যাচাই করতে চাইছেন। এমন একটা সময়ে যখন তৃণমূলের তরফে তার দলীয় কর্মীদের নির্দেশ যাচ্ছে যে শুনানি কেন্দ্রের বাইরে ক্যাম্প করুন, যাদের নথি প্রয়োজন তাদের নথির ব্যবস্থা করুন, সরকারের তরফে বলা হচ্ছে may I help you camp খুলুন, এবং সেখান থেকে যাদের যাদের যা সার্টিফিকেট প্রয়োজন, সেটা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হতে পারে, সেটা এসসি সার্টিফিকেট হতে পারে, সেটা এসটি সার্টিফিকেট হতে পারে, সেটা ওবিসি সার্টিফিকেট হতে পারে, সেটা বার্থ সার্টিফিকেট হতে পারে, সেইগুলো যাতে সাধারণ মানুষ পান। এখন এই যে ব্যবস্থা করা হচ্ছে এই সময়ে, সেই ব্যবস্থার মাধ্যমে যে শংসাপত্রগুলো ইস্যু হচ্ছে সেইগুলোই যাচাই করে নিতে চাইছে নির্বাচন কমিশন। সৌরভ দত্তের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।
পদ্মার আগ্রাসী ভাঙনে ভিটেমাটি হারিয়েছেন মুর্শিদাবাদের লালগোলার তারানগরের ১৩৮টি পরিবার। যাওয়ার জায়গা নেই, তাই নদী পাড়েই ত্রিপলের ছাউনিতে ঠাঁই মিলেছে অধিকাংশের। পৌষের কনকনে ঠান্ডায় তাদের রাত কাটছে পাতলা ত্রিপলের তাঁবুতে, মাটিতে খড় বিছিয়ে। ভাঙনের পর যথারীতি এসেছেন প্রশাসনিক আধিকারিক, স্থানীয় জনপ্রতিনিধিরা। আধার কার্ড, ভোটার কার্ড সহ বিভিন্ন নথি ৪ দফায় জমা দিলেও বিস্তর প্রতিশ্রুতি ছাড়া এখনো পর্যন্ত কিছুই মেলেনি। প্রশাসন ও রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন বাস্তুহারারা।
ভাঙ্গ এলাকার লোক আমরা তিরপলে বসবাস করছি। এখনও অবধি যে পাট্টা দিতে চেয়েছে 4 মাস হয়ে গেল, আমরা পাট্টা পাইনি। এভাবে যে শীতে মানুষ বসবাস করছি, কীভাবে বসবাস করছি লোক তো সেটা বুঝতে পারছে না। আমরা ব্যথা পাচ্ছি, আমরা বুঝতে পারছি। সরকারি লোক যদি এরকম তিরপলের তলে বসবাস করে, তারা কিন্তু বুঝতে পারবে যে কী অবস্থায় আমরা সাধারণ গরিব মানুষ বসবাস করছি।
পাট্টা দেওয়ার সাথে সাথে মুখ্যমন্ত্রী জানে আবাস যোজনার ঘরটা যেন আমরাকে হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করে। প্রত্যেকটা গার্জেনের বাড়িতে 4টা 5টা ছেলে আছে, তারাকে দেওয়া হয়েছে, আমাকে কেন দেওয়া হবে না? এভাবেও উত্তর দেওয়া হয়েছে, তবুও কিন্তু এখনো সমাধান করেনি। আমার ছেলে এখনো দৌড়িয়ে বেড়াইছে এই আশাতে যে আমরাকে আজ দিবে কি কাল দিবে, এরকমভাবে মানে 3 তারিখ 4 তারিখ 5 তারিখ এভাবে বলছে, তবুও এখনো সমাধান আমরা পাইনি।
একের পর এক আশাই দিছে যে একটা নির্দিষ্ট যে টাইম দিবে, সে টাইমটা তো দিছে না। ওই একবার করে টাইম দিছে, যে টাইমটা আসছে ফের আবার পুনরায় একটা অন্য কিছু টাইম। মাসে যে চাল ডাল আলু কেরোসিন তেল এসবগুলো দিয়েছিল, তেল দিয়েছিল, এগুলো বন্ধ হয়ে এখন মাসে 24 কেজি দিয়েছিল, সেটা 12 কেজি করেছে। তার জন্য এই আবেদনটা করছি জানে যত তাড়াতাড়ি পারে আমরাকে দেয়, আর এই মিথ্যা আশা না দিয়ে সত্য সত্য একবারে জানে আমাদের ব্যবস্থাটা করে দেয়।
নিজের অসহায়তা অকপটে জানিয়েছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ইসলামী হক।
আমরা লালগোলা তারানগরের মানুষের সংকটের কথা উপলব্ধি করেছি এবং তাদের পুনর্বাসনের প্রশ্নের কথা আমরা বারবার বলবার চেষ্টা করেছি। 2 তারিখের মধ্যে পাট্টার সমস্ত রকমের প্রক্রিয়ার কাজ, সিল, স্বাক্ষর, সমস্ত রকমের প্রক্রিয়ার কাজ আমরা শেষ করেছিলাম। 3 তারিখ গেল, 4 তারিখ গেল, আমি 5 তারিখে বিডিও সাহেবের কাছে এসে উপস্থিত হই যে গরিব মানুষ শীতে দ্রুত পাট্টাগুলো তো হয়ে গেছে, পাট্টার এবং বললে বাড়ির টাকাও অলরেডি চলে এসছে, তাহলে একই সঙ্গে দ্রুত গত 8 তারিখে আমি প্রস্তাব দিয়েছিলাম 8 তারিখ দিয়ে দিন, সমস্ত কিছু রেডি আছে। এখন আধিকারিক সাহেবেরা তাদের কি বোঝাপড়া আছে বলতে বুঝতে পারছি না। এখন অনুষ্ঠান করে একটা পাট্টা দেবে তিনি বলছেন, অনুষ্ঠানের ডেট কবে করবেন একটা ডেট দিন, সেই ব্যাপারেও কুলু পেটে বটে আছে।
এসআইআর এর শুনানি পর্বের মধ্যেই আজ রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কলকাতায় পৌঁছে সল্টলেকের দফতরে দলীয় সাংগঠনিক বৈঠকে যোগ দেবেন তিনি। আগামীকাল দফায় দফায় সাংগঠনিক বৈঠকের পাশাপাশি সাংবাদিক সম্মেলন করার কথা রয়েছে তাঁর। আরাবল্লী পাহাড়ের সংজ্ঞা নির্ধারণ নিয়ে নিজের রায় কার্যকর করার উপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বে 3 সদস্যের বেঞ্চে এই মামলার শুনানি হয়। আদালত তার অন্তর্বর্তী নির্দেশে জানিয়েছে, আগের রায়ে পাহাড়ের যে সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে তার ফলে পরিবেশের ওপর কী প্রভাব পড়তে পারে তা খতিয়ে দেখার জন্য একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হবে। উল্লেখ্য, গত মাসে শীর্ষ আদালতের পূর্বতন প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বাধীন বেঞ্চ রায় দিয়েছিল যে আশেপাশের এলাকার থেকে 100 মিটার বা তার বেশি উঁচু হলে তবেই সেই ভূখণ্ডকে আরাবল্লী পাহাড়ের অংশ হিসেবে ধরা হবে।
এই রায় আপত্তি ওঠে বিভিন্ন মহল থেকে। গভীর উদ্বেগ প্রকাশ করেন পরিবেশবিদ ও বন্যপ্রাণী বিশেষজ্ঞরা। তাদের আশঙ্কা, এর সুযোগ নিয়ে আরাবল্লী পাহাড়ে ব্যাপক খনন কার্য শুরু হবে, হয়তোবা লোপাট হয়ে যাবে আস্ত পাহাড়টাই। কেন্দ্রীয় সরকার অবশ্য জানিয়েছে, আরাবল্লীতে নতুন কোনো খনন কাজের অনুমোদন দেওয়া হচ্ছে না। আগামী 21শে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি। কেন্দ্রীয় বন ও পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব শীর্ষ আদালতের এই স্থগিতাদেশকে স্বাগত জানিয়েছেন। এক্স বার্তায় তিনি বলেছেন, আরাবল্লী পর্বতশ্রেণীর সংরক্ষণে সরকার অঙ্গীকারবদ্ধ। নতুন খনির লিজ নেয়া বা পুরনো খনির লিজ পুনর্নবীকরণের ওপর নিষেধাজ্ঞা জারি থাকছে। চলতি মাসে ভারত সরকারের বস্ত্র মন্ত্রকের রাষ্ট্রীয় হস্তশিল্প পুরস্কার 2024-এ ভূষিত হয়েছেন পশ্চিম মেদিনীপুরের পিংলা ব্লকের নয়াগ্রামের পটচিত্র শিল্পী রূপবন চিত্রকর ওরফে স্বর্ণচিত্রকর। পটচিত্রে তিনি চণ্ডীমঙ্গলের কাব্য তুলে ধরেন। সম্পূর্ণ ভেষজ রং এবং অন্যান্য উপাদান ব্যবহার করে পটচিত্রে কালীঘাট চিত্রকারী বিষয়ে অসামান্য প্রতিভা ফুটিয়ে তুলেছেন তিনি। এজন্য তাকে এই পুরস্কারে সম্মানিত করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দেশের রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নিয়ে গর্বিত এবং আনন্দিত তিনি। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। এসআইআর প্রক্রিয়ার পরিদর্শনে আসা নির্বাচন কমিশনের পর্যবেক্ষক সি মুরুগানকে ঘিরে দক্ষিণ 24 পরগনায় দফায় দফায় বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের, উত্তপ্ত পরিস্থিতি। জেলায় জেলায় চলছে এসআইআর নিয়ে শুনানি পর্ব। বিভিন্ন প্রশাসনিক দপ্তরে হাজির তালিকায় না থাকা ব্যক্তিরা। প্রশাসনের আশ্বাসই সার। মুর্শিদাবাদের লালগোলায় পৌষের হাড় কাঁপানো শীতে পাতলা ত্রিপলের তাঁবুতে রাত কাটাচ্ছেন পদ্মার ভাঙনে ভিটেমাটি হারারা। এখন এই পর্যন্তই। এরপর সন্ধ্যে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।